ঝিলিক গুন্ডাদের সাথে ফাইট করে আখিকে নিয়ে দেবার সামনে দাঁড়ায়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক নিজের কথা সত্যটা প্রমাণ করার জন্য দেবাকে না নিয়েই আখিকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে আখি গুন্ডাদের হাত থেকে পালিয়ে রাস্তা দিয়ে দৌড়াতে থাকলে তখনই ঝিলিকের বাইকের সামনে এসে পড়ে। ঝিলিক আখিকে দেখে চমকে ওঠে আর খুশি হয়ে এক দৃষ্টিতে আখির দিকে তাকিয়ে থাকে। এদিকে গুন্ডারা আখির হাত ধরে তাকে টেনে নিয়ে যেতে লাগলে তখনই বাইক থেকে ঝিলিক নেমে প্রত্যেকটা গুন্ডার সাথে ফাইট করে। আর আখিও ঝিলিকের শেখানো সেই ফাইটগুলো দিয়ে সেই গুন্ডাগুলোর সাথে নিজেও ফাইট করতে থাকে। এক পর্যায়ে গুন্ডাগুলো অনেক মার খেয়ে সেখান থেকে পালিয়ে গেলে ঝিলিক আখিকে বাইকে করে নিয়ে বস্তিতে আসে আর দেবার সামনে আখিকে নিয়ে এসে বলে ওঠে, আমি বলেছিলাম না আমি কোনোদিনও তোর আর আখির কোনো ক্ষতি করতে পারি না, এটা হলো তার প্রমাণ। আর আখিও তখন বলে ওঠে, ঝিলিকের জীবন থাকতে আমার এবং তোমার কোনো ক্ষতি হতেই সে দেবে না। আর তখনই দেবা খুব খুশি হয়ে ঝিলিককে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।